হ্যালো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা সৌন্দর্যে ঘেরা পাহাড়ের যে সৌন্দর্যপূর্ণ জায়গা, সেই জায়গায় আমি দাঁড়িয়ে আছি এবং এর আশেপাশে বা আসতে যে যেই সব জিনিসগুলো আমি দেখতে পেয়েছি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই জায়গাটা হচ্ছে I love Samsing. এই I love Samsing জায়গাটা কিন্তু ভারতবর্ষের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার মেটেলিতে অবস্থিত। তো I love Samsing জায়গাটা কিন্তু অসাধারণ সুন্দর, তাই সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে আসতে হলে আপনাকে যে সমস্ত জিনিসগুলো দেখতে হবে সেগুলো আপনাকে দেখাই। দেখুন, এটা হচ্ছে মেটেলি বাজার। তো এই মেটেলি বাজারের চারিপাশেই রয়েছে সম্পূর্ণ চা বাগান এবং পাহাড় দিয়ে ঘেরা। তো এই জায়গাটা কিন্তু খুবই বিখ্যাত জায়গা, কারণ এখানে প্রচুর পরিমাণে সিনেমার শুটিং হয় এবং সিরিয়ালের শুটিং হয়, এছাড়া বিভিন্ন রকমের যে অ্যাডভার্টাইজমেন্টগুলো হয় সেগুলো শুটিং হয়। দেখুন, বলতে বলতে শুরু হয়ে গেছে চা বাগান। তো আজকে আমি এই চা বাগানের যে সৌন্দর্য, চা বাগানের মধ্যে কী ধরনের জিনিস থাকে বা এই চা বাগানের সামনে দিয়ে আমরা যে যাচ্ছি, তো এর যে সৌন্দর্যপূর্ণ জায়গাগুলো সেটা আপনারা জানতে পারবেন এবং দেখতে পারবেন। তো সঙ্গে জুড়ে থাকুন, ভিডিওটি অনেকটা হেল্পফুল হবে এবং আপনার এন্টারটেনমেন্ট সহ আপনার যে নলেজ, সেই নলেজটা কিন্তু বৃদ্ধি পাবে। তো দেখুন, আমরা যে সোশ্যাল মিডিয়ার কর্মী মানে কাজ করছি, তো প্রত্যেকের যে একটা ডেস্টিনেশান আছে, সেই ডেস্টিনেশানটা কিন্তু আলাদা, মানে এক হলেও কিন্তু আলাদা আলাদা ভিউ। তো এই যে যে ভিউয়ের কথাটা আমি বললাম, তো দেখুন এই এটা হচ্ছে ডুয়ার্স। ডুয়ার্সের কথা বা ডুয়ার্সের নাম শোনেনি এরকম ব্যক্তি ওয়েস্ট বেঙ্গলে মানে খুবই কম আছে। তো যাই হোক, যারা একটু ঘোরাঘুরির সঙ্গে যুক্ত থাকে তারা নিশ্চয়ই এই ডুয়ার্সের কথাটা অবশ্যই শুনতে পেয়েছে বা জানে। তো যারা জানেন, যারা অনেক কিছু জানে না বা যারা এই ধরনের জিনিসগুলো শুনেছে বা দেখেনি, তাদের জন্য এই যে ভিডিওটা ভালো হেল্পফুল হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন দুপাশে সবুজ চা বাগান এবং চা বাগানের মাঝখানে যে রাস্তাটা, সেই রাস্তাটা হচ্ছে পিচের রাস্তা। সেই পিচের রাস্তার কিন্তু কিছুদিন আগেও এবড়ো খেবড়ো ছিল। তো যাই হোক, এখন এই ডুয়ার্সে আপনি যদি আসেন তাহলে আপনার যে সমস্ত জিনিসগুলো মাথায় রাখা দরকার সেটা হচ্ছে, আপনি শীত গ্রীষ্ম বর্ষা যখনই আসেন না কেন কোনো ব্যাপার নেই। তবে বর্ষাকালে কি হয়, যখন তখন বৃষ্টি হয়, আর বর্ষার ডুয়ার্সটা সত্যিই অসাধারণ। যদি আপনি একবার এসে এখানে থাকতে পারেন বর্ষার ডুয়ার্সে, তাহলে আপনি দেখতে পারবেন যে এখানকার পাহাড়ি নদীগুলোর যে একটা ভয়ঙ্কর রূপতা, মানে দারুণ সুন্দর লাগে। আমার যে সমস্ত পোস্ট আছে সেই পোস্টে কিন্তু আমি টোটালটাই কিন্তু এই ডুয়ার্সের বেশিরভাগ জায়গায় ঘুরে বেরিয়েছি এবং দেখিয়েছি। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি মেটেলি ব্লকে, জলপাইগুড়ি জেলার মেটেলি ব্লকের যে মেটেলি চা বাগান, সেই চা বাগানের মধ্যে। তো আপনারা অনেকেই জেনে গেছেন যে এই যে যে চা বাগান, এই চা বাগানটা শুধু যে চা বাগানের মধ্যে সীমাবদ্ধ আছে সেটা নয়, এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য, এখানকার যে মানুষের কালচারাল যে ব্যাপারটা, সেটা কিন্তু সত্যিই অসাধারণ সুন্দর। এবং পাহাড়ি কালচার, এটা হচ্ছে পাহাড়ি কালচার। দেখুন, পাহাড়ি কালচার সবসময় কিন্তু একটা স্থির বুদ্ধি সম্পন্ন হয়। এখানকার মানুষের মধ্যে কিন্তু কোনো ছলচাতুরি বা কোনো রকম কোনো সেইভাবে কোনো ইয়ে আপনার কি বলে কূটনীতি টাইপের কোনো জিনিস নেই, যেটা কিন্তু অন্য অন্য জায়গার মানুষের মধ্যে থাকে। তো এখানে কিন্তু প্রচুর মানুষ ঘুরতে আসেন। তো একটা জিনিস আমি আপনাদের জানাই, সেটা হচ্ছে ডুয়ার্সে যদি আপনার ঘুরতে হয় তাহলে যদি টু হুইলার বা অর্থাৎ বাইক থাকে, বাইকে করে যদি আপনি ঘুরতে পারেন তাহলে আপনি সেরা মজা পাবেন। এটা কিন্তু একদম অসাধারণ একটা সৌন্দর্যের জায়গা। ডুয়ার্সের রানী কিন্তু এই মালবাজার বা ডুয়ার্সের রানী হাসিমারা, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এগুলো কিন্তু ডুয়ার্সের রানী। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আঁকাবাঁকা রাস্তার ধরে দুপাশে চা বাগানের মধ্যে দিয়ে বাইক নিয়ে যে যাওয়ার যে একটা মজা, সেটা কিন্তু স্বচক্ষে যদি আপনি দেখতে পান আপনার কিন্তু আরও ভালো লাগবে। তো যাই হোক, যদি আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখেন তাহলে আপনার অনেক ভালো লাগবে এবং অনেক ইনফরমেশান পাবেন। তো ডুয়ার্সে আসতে হলে পরে আপনাকে আহামরি কিছুই করতে হয় না। শিয়ালদহ স্টেশন থেকে প্রতিদিন কাঞ্চনকন্যা এক্সপ্রেস ছাড়ে এবং কাঞ্চনকন্যা এক্সপ্রেসে আপনি এই মেটে নিউমালে নেমে ওখান থেকে আপনি বিভিন্ন জায়গায় যেতে পারেন। এছাড়া শিলিগুড়ি সহ অন্যান্য জায়গাও আপনি যেতে পারেন। তো আজকে যে বিষয়টা আপনাকে জানাচ্ছি সেটা হচ্ছে, দেখুন চা বাগানে কিন্তু প্রচুর হাতি থাকে, চিতাবাঘ থাকে, তেন্দুয়া থাকে, হরিণ থাকে, আর ময়ূর তো আছেই। এবং এখানকার মানুষের কিন্তু কালচারটা কিন্তু সত্যি খুবই দেখার মতো এবং এদের ব্যবহার কিন্তু অনেক সুন্দর। তো এদের প্রধান বা অন্যতম জীবিকাই হচ্ছে এই চা বাগানের পাতা তুলে, সেটাকে আপনারা দেখতেই পাচ্ছেন আশেপাশে, তো সেটাকে কারখানার পথে দেওয়া এবং তার থেকে ন্যূনতম যে মজুরিটা তারা পায় সেটা দিয়ে তাদের সংসার বা তাদের যে জীবন ধারণ বা লাইফ স্টাইল এটাকে বেয়ার করা হয়। তো দেখুন সারিবদ্ধ গাছ আছে এবং সেই গাছের পাশ দিয়েই আমরা চলেছি একটা অ্যাডভেঞ্চারপূর্ণ জায়গা, সেটা হচ্ছে I love সামসিংয়ের দিকে। তো I love Samsing কিন্তু অনেক বিখ্যাত জায়গা। কিছুদিন আগেও কিন্তু এখানে একটা সিনেমার শুটিং হয়ে গেছে। সেই সিনেমা শুটিং, সেই সিনেমাটার নাম হচ্ছে প্রধান। দেবের একটা সিনেমা হয়ে গেছে, সেটা হচ্ছে প্রধান নামের সিনেমা। তো সেটা কিন্তু শুটিং এখানেই হয়েছিল। আর এখানে কিন্তু প্রচুর সিনেমার শুটিং হয়। কিছুদিন আগেও আপনার এই সোহম চক্রবর্তী তো ও আসতেই থাকে, আর মিমি চক্রবর্তীও এসে গেছেন।
শুটিং করে গেছেন। তো এরকম কম বেশি দেব, জিৎ এরা আসতেই থাকে কম বেশি। আর এখানকার যে পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এটা নিয়ে তো নো ডাউট কোনো রকম কোনো সন্দেহ থাকার কথাই নয়, তো শুধু দেখতে ইচ্ছা করে। হুম, তো দেখুন এখানকার যে মানুষের যে ব্যবহার সেটা হচ্ছে আতিথেয়তাপূর্ণ। অর্থাৎ আপনি যদি এদের সঙ্গে একটু ভালো ব্যবহার করেন আপনাকে আতিথেয়তায় ভরে দেবে। এদের মধ্যে ছলচাতুরি, কূটনীতি এটা খুব কম আছে। আর এখানকার অন্যতম প্রধান খাবার হচ্ছে কিন্তু মোমো। মোমোটা কিন্তু সত্যিই খুবই সুন্দর হয়। আর এখানে আপনি যদি মোমো খেতে চান তাহলে আপনি বেশ সুস্বাদু মোমো পেয়ে যাবেন। আর এখানকার যে চা বাগানের যে সৌন্দর্য সেটা কিন্তু অসাধারণ সুন্দর। যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন ওই দূরে শুরু হয়ে গেছে পাহাড়। তো দেখুন পাহাড়, পাহাড়ের পাশেই রয়েছে চা বাগান এবং একটা নদীও আছে। সেই নদীটা কিন্তু সত্যিই খুব সুন্দর। হুম, যেটা আমি আমার আগের পোস্টে পোস্ট করেছিলাম, আগের ভিডিওতে পোস্ট করেছিলাম। আমার পোস্টগুলোতে যদি আপনি দেখে থাকেন দেখবেন ডুয়ার্স কেন্দ্রিক সমস্ত ভিডিওগুলোই হয়। তো যাই হোক, এরকম ধরনের সৌন্দর্যপূর্ণ জায়গায় যদি আপনার আসতে ইচ্ছা হয় আপনি অবশ্যই আসবেন। এবং যারা এসেছে এখানে, যারা একবার এসেছে তারা কিন্তু বারবার আসতে ইচ্ছা প্রকাশ করে। দেখুন ভারতবর্ষ তথা পৃথিবীর যে কোনো জায়গার সৌন্দর্য কিন্তু আলাদা রকম, কিন্তু ডুয়ার্সের সঙ্গে কিন্তু কোনোটাই কম্পেয়ার করা হয় না বা যায় না। দেখুন চা বাগান প্রচুর আছে, আপনি আসামে চা বাগান দেখবেন আছে, দার্জিলিং, এই আপনি এদিকে ভারত বিশ্বের অন্য অন্য জায়গায়ও চা বাগান আছে, কিন্তু ডুয়ার্সের যে চা বাগানের একটা মিশেল এটা কিন্তু আপনি কোথাও পাবেন না। এখানকার যে পরিবেশ, আর একটা কথা বলি, এখানকার যে ক্লাইমেট চেঞ্জ, এখানে যখন তখন ক্লাইমেটটা চেঞ্জ হতে থাকে। অর্থাৎ আপনি দেখছেন যে মেঘ নেই আকাশে, কিন্তু হঠাৎ করে এক পশলা বৃষ্টি হয়ে গেল। আর এখানে কিন্তু সবথেকে বেশি বৃষ্টিপাত হয়, এটা অনেকেই জানে, আবার অনেকে জানে না। তো যাই হোক, ওই দেখুন দূরে পাহাড় দেখা যাচ্ছে, কি দারুণ সুন্দর। আপনার কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো যখন তখন এখানে বৃষ্টি হয়, যখন তখন এখানে একটা ওয়েদার, দারুণ সুন্দর একটা ওয়েদার সৃষ্টি হয়ে যায়। হ্যাঁ, তো যাই হোক, এই ধরনের জিনিসগুলো এখানে কিন্তু গরমটা এভারেজ থাকে, অর্থাৎ গরমটা কিন্তু সেইভাবে কম থাকে। তো যাই হোক, আপনি এখানে যদি আসেন তাহলে অবশ্যই আপনি এর মজাটা বুঝতে পারবেন। আর বর্ষার ডুয়ার্স তো অসাধারণ। আমি আমার পোস্টগুলোতে পোস্ট করেছি যে বর্ষাকালের যে নদীর যে অবস্থা সেটা কিন্তু সত্যিই খুব ভয়ঙ্কর হয়। আর যাই হোক, তো এই ধরনের দৃশ্যগুলো আপনার কেমন লাগে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। আর একটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে দেখুন, প্রকৃতিকে যারা ভালোবাসে, প্রকৃতিকে যারা ভালোবাসে তাদের মনটা কিন্তু অনেক ভালো হয় এবং অনেক বিশুদ্ধ হয়। তো জানি না আমি আপনি এটাকে কীভাবে নেব তার উপর নির্ভর করবে এইসব জিনিসগুলো। তো ছোটো ছোটো যে বাজারগুলো বা ছোটো ছোটো যে বাড়িঘরগুলো, সেগুলো কিন্তু সত্যি দেখার মতো। এটা হচ্ছে আজকের মেটেলির যে ডুয়ার্সের বর্ণনা, সেটা আপনাদেরকে জানালাম। আর এইখানকার কিন্তু প্রচুর সুপারি গাছ আছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন ছোটো ছোটো বাড়িঘরগুলো কিন্তু সৌন্দর্যে ভরা আছে। তো যাই হোক, এই ধরনের দৃশ্য আপনি যদি এর আগে দেখে থাকেন তাহলে অবশ্যই শেয়ার করে জানাবেন। আর ভিডিওটি কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়া আরও সৌন্দর্যপূর্ণ ভিডিও আপনাদেরকে এর আগের বার দেখিয়েছি, সেটা কিন্তু অবশ্যই দেখতে ভুলবেন না, আপনারা দেখে নিতে পারেন। তো যাই হোক, এই ধরনের দৃশ্যগুলো যদি আপনি দেখতে চান অবশ্যই আপনাকে আসতে হবে এখানে। আর যদি কোনো রকম কোনো ইনফরমেশান আপনার দরকার হয় তাহলে আমার কমেন্ট বক্সে আপনি জানাবেন, আমি আপনাদেরকে যতটা পারবো আমি ডিটেলসটা দিয়ে দিতে পারবো। তবে এখানকার যে রিসর্টগুলো আছে সেটা কিন্তু একটু মানে ম্যাক্সিমাম ভাড়াই আছে, কিন্তু আপনাকে বুঝে নিতে হবে, কম দামেও আছে আবার বেশি দামেও পাওয়া যায়। তো সেটা আপনার বার্গেনিংয়ের উপরেই নির্ভর করবে। তো যাই হোক, এখানে আপনাকে সবসময় সদা সতর্ক থাকতে হবে, যখন তখন হাতি বের হতে পারে, যখন তখন চিতাবাঘ বের হতে পারে, যখন তখন আপনার হরিণ ময়ূর এগুলো বের হতে পারে। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন যে অলরেডি আমরা পাহাড়ের মধ্যে প্রবেশ করে যাচ্ছি। আর প্রচুর পর্যটক কিন্তু এখানে যান। দেখুন এই সামনে যে অটোটা আপনি দেখতে পাচ্ছেন, এই অটোর মধ্যে কিন্তু পর্যটকরা এই আমরা যেখানে যাচ্ছি অর্থাৎ সামসিংয়ে, সেখানে কিন্তু যাবে। তো যাই হোক, এই ধরনের দৃশ্য আপনার কেমন লাগে, যদি আপনার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আরেকটা জিনিস হচ্ছে, এখানে হচ্ছে সবথেকে বেশি বৃষ্টিপাত হয়, অর্থাৎ ডুয়ার্সে সবথেকে বেশি বৃষ্টিপাত হয়। এখানকার ওয়েদার হচ্ছে ভারতবর্ষের মধ্যে অন্যতম, ভারতবর্ষ আমি অত দূর যাব না, ওয়েস্ট বেঙ্গলের সবথেকে অন্যতম সেরা ওয়েদার বা আবহাওয়া। এখানে কিন্তু গরমের সময় যেমনই গরম হোক না কেন ঠিক সময় মতো কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে। তো আমরা ধীরে ধীরে কিন্তু আমাদের ডেস্টিনেশানের দিকে আমরা এগিয়ে চলেছি এবং পাহাড় দিয়ে ঘেরা যে জায়গা, সেই জায়গার দিকে কিন্তু আমরা এগিয়ে চলেছি। তো যাই হোক, আপনার কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। আর ভিডিওটির সঙ্গে সম্পূর্ণ জুড়ে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিন অবশ্যই ভালো কাটুক এবং আপনার এই ধরনের দৃশ্য দেখে আপনার ফিলিংসটা কেমন হলো অবশ্যই জানাবেন। যে গাড়িটা বেরিয়ে গেল এটা কিন্তু ওই I love Samsing থেকেই এসেছে। তো এটা ছিল আজকের বর্ণনা। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।